ছায়া সেখানে আমরা সেখানে আমরা গর্ববোধ করি। ওই কাঁঠালতলাতেই আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে উনি উনি ঘুরে বেড়াতেন, সেখানে আমরাও ঘুরে বেরিয়েছি, সেখানে সন্দীপ ঘোষও ঘুরে বেরিয়েছে। আমরা আজ সত্যি খুব লজ্জিত ওই স্কুলে ওই সন্দীপ ঘোষের মতো একটা ছাত্রের জন্য। কিন্তু তার জন্য কখনোই আমরা পিছিয়ে আসতে পারি না। আমরা ভয়ঙ্করতম শাস্তি চাই সন্দীপ ঘোষের। স্কুলের ছাত্র হয়ে বলছি, ভয়ঙ্করতম শাস্তি চাই। এবং এবং আমরা এই ডাক্তারবাবুদের সাথে সবসময় আছি এবং থাকবো।
এর আগে।
মধ্যে একজন হলে কিছু করারও নেই আমাদের নেই। তবে আমরা বনগাঁ হাই স্কুলের প্রাক্তনীরা একসঙ্গে এর প্রতিবাদ করেছি। আমরা বনগাঁতেও রাত দখল করেছি। বনগাঁ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের প্রাক্তন একটা বড় মিছিল আমরা করেছি। দুইবার দুই তিনবার আমাদের মিছিল করা হয়েছে, আমরা রক্তদান করেছি। আমাদের এই লড়াই, এই সংগ্রাম আছে, যতদিন না পর্যন্ত সন্দীপ ঘোষ শাস্তি পাই আমরা ততদিন এই লড়াই আছি।